আমাদের কোনো দাবি দাবা আছে? আমাদের কোনো দাবি দাবা আছে? আরে কোন দাবি? সরাসরি বল, আমাদের দাবিটা কি? কিসের দাবি? নিয়োগ চাই, নিয়োগ চাই, সরাসরি নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, সরাসরি নিয়োগ চাই। সম্মানিত নিবন্ধন সনদধারী, চাকরি বঞ্চিত, নিয়োগ বঞ্চিত, নিবন্ধিত ভাই ও বোনেরা, আমরা আমাদের যে দাবিটুকু নিয়ে এসেছি, আমাদের দাবিটুকু হচ্ছে ন্যায্য দাবি। বিভিন্ন সময়ে স্বৈরাচারী সরকার আমাদেরকে শূন্য পদের বিপরীতে নিবন্ধন সনদ দেওয়া হয়েছিল, কিন্তু এনটিআরসি আমাদেরকে শূন্য শূন্য পদের বিপরীতে সনদ দেওয়ার পরেও আমাদেরকে চাকরি থেকে বঞ্চিত রেখেছে। সেটা কেন জানেন? এনটিআরসি হচ্ছে একটা দুর্নীতির আখড়া। বাংলাদেশে কোন রকমের দুর্নীতি যদি শ্রেষ্ঠত্ব অর্জন করে থাকে, তাহলে সেই প্রতিষ্ঠানটি হচ্ছে এনটিআরসি। এই এনটিআরসি স্বৈরাচারী সরকারের সাথে আঘাত করে স্বৈরাচারী সরকারকে তিন কোটি টাকা দুর্নীতির যে তিন কোটি টাকা তিনি সরকারকে দিয়েছিলেন, কারণ তিনি ষাট হাজার জাল সনদধারী শিক্ষক প্রতিষ্ঠানে নির্বাচিত করে সমস্ত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সাথে তিনি প্রতারণা করেছিলেন। তার সাথে জড়িত ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা মন্ত্রী সহ শিক্ষা সচিব সহ শিক্ষা মন্ত্রণালয়ের সাথে জড়িত সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ। আপনারা জানলে অবাক হবেন, এনটিআরসি এর একজন পিয়ন জাল সনদ বিক্রি করার জন্য কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় তিনি বাড়ি করেছেন। তার নামে বেনামে তিনি কি করেছেন? জায়গা কিনে প্রতিষ্ঠান করেছেন।